jessore দেশের 36টি এলজিইডি অফিসে একযোগে চলছে দুদকের অভিযান। আত্মসমর্পণের পর কারাগারে তারেক রহমানের খালাতো ভাই। রাজনৈতিক নেতাদের সমর্থন ছাড়া কিছুই বাস্তবায়ন হবে না, জানালেন সিইসি। মাদক সেবনের ভিডিও ফাঁস, বিএনপি নেতার দাবি সেটি কাশির ওষুধ। দেশের সব পলিটেকনিকে শটডাউন ঘোষণা। jessore কয়েকটি অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস। সীমান্তে ফের গোলাগুলি, ভারত পাকিস্তান উত্তেজনা বাড়ছেই। ব্রাজিলের কোচ হচ্ছেন আনচেলত্তি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের প্রধান কার্যালয় থেকে শুরু করে যশোরের বাঘারপাড়া সহ দেশের 36টি অফিসে একযোগে অভিযান পরিচালনা করছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিভিন্ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়মের অভিযোগে খতিয়ে দেখতে আজ দুদকের প্রধান কার্যালয় সহ দেশের জেলা অফিস থেকে এই এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হচ্ছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। আরও যেসব জায়গায় অভিযান পরিচালনা হচ্ছে, ঢাকা আগারগাঁওয়ের স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের প্রধান কার্যালয়, চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, রাজশাহী, দিনাজপুর, জামালপুর নির্বাহী প্রকৌশলীর কার্যালয়, ঢাকা কেরানীগঞ্জ এলজিইডির উপজেলা প্রকৌশলীর কার্যালয়, বাগেরহাটের মোরেলগঞ্জ এলজিইডি উপজেলা প্রকৌশলীর কার্যালয়, বরিশালের মুলাদী, বগুড়ার শিবগঞ্জ, লক্ষ্মীপুরের কমলানগর, কক্সবাজারের রামু, কুমিল্লার 14 গ্রাম, চট্টগ্রামের আনোয়ারা, রাজবাড়ীর গোয়ালন্দ, গাজীপুর সদর, গোপালগঞ্জ, কোটালীপাড়া, মাগুরা, শ্রীপুর, খুলনা, বটিয়াঘাটা, কিশোরগঞ্জ সদর, কুড়িগ্রামের উলিপুর, কুষ্টিয়া দৌলতপুর, শরীয়তপুরের জাজিরা ও ময়মনসিংহের ত্রিশাল এলজিইডির উপজেলা প্রকৌশলীর কার্যালয়ে। রাজনৈতিক নেতাদের সমর্থন ছাড়া কোনো কিছুই বাস্তবায়ন হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin. মঙ্গলবার নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার বিষয়ে রাজনৈতিক দল ও অংশীজনের নিয়ে নির্বাচন কমিশনে আয়োজিত এক সেমিনারের শুরুতে কথা বলেন তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা আমাদের ওয়াদা, সবার দাবিও এটা আমাদের কাছে। আমরা এটা নিয়ে কাজ করছি। দেশের অর্থ, সামাজিক বাস্তবতা, শিক্ষা সবকিছু পর্যালোচনা করে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেব। রাজনৈতিক নেতারা সমর্থন না দিলে কোনো কিছুই বাস্তবায়ন হবে না। মানুষের আস্থা যেন থাকে, কম খরচে যেন বাস্তবায়ন করতে পারি, সেই পদ্ধতি বেছে নিতে হবে। পরবর্তী নির্বাচন প্রবাসীদের ভোট দেওয়া চালু করতে চাই। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা অবৈধ সম্পদ অর্জন ও কর ফাঁকির পৃথক দুটি মামলায় দণ্ডপ্রাপ্ত বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার সকালে তিনি আদালতে আসেন। এর মধ্যে প্রথমে কর ফাঁকির মামলায় ঢাকার বিশেষ জজ কবির উদ্দিন পরমাণিকের আদালতে তার আইনজীবী সৈয়দ জয়নাল আবদিন মেজবার মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেন। এরপর অবৈধ সম্পদ অর্জনের মামলায় ঢাকার বিশেষ জজ আদালতে ৭ প্রদীপ কুমার রায়ের আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন তুহিন। শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী তার চিকিৎসা ও ডিভিশন চেয়ে আবেদন করেন। আবেদনে তিনি বলেন, হৃদরোগ সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন, এজন্য তাকে অ্যাম্বুলেন্স যোগে কারাগারে পাঠানোর আবেদন করা হয়। আদালত আবেদন মঞ্জুর করে কারাবিধি অনুযায়ী ডিভিশন ও চিকিৎসার নির্দেশ দেন। আসামি পক্ষের অ্যাডভোকেট শেখ শাকিল আহমেদ রিপন বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি গাজীপুর উপজেলা শ্রীপুর পৌর বিএনপির এক নেতার মাদক সেবনের দুটি ভিডিও সম্প্রতি ফাঁস হয়েছে। একটি ভিডিওতে দেখা যায়, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ একটি নিরিবিলি কক্ষে বসে আরাম করে মাদক সেবন করছেন। ভিডিওটি ২৬শে এপ্রিল রাতে ফেসবুকে ছড়িয়ে পড়ার পর তা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং নানা মহলে সমালোচনা ঝড় উঠতে থাকে। এ ঘটনায় শ্রীপুর পৌর বিএনপির নেতাকর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে দেখা যায়। এতে অন্যান্য বিএনপির নেতাকর্মীদের মাঝে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অপর একটি ভিডিওতে দেখা যায়, ওই মারুফ আহমেদ কয়েকজন বনিতার সঙ্গে বিশেষ নৃত্যে ব্যস্ত। শেখ মারুফ আহমেদ শ্রীপুর পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি। তিনি এই পদ পেয়েছেন নির্বাচিত পৌর সভাপতি অ্যাডভোকেট কাজী মোহাম্মদ ব্যাপারী ওরফে কাজী খানের মৃত্যুর পর। এসব ভিডিওর ব্যাপারে জানতে চাইলে তিনি জানান, তার সহকর্মী তাকে কাশির ওষুধ হিসাবে মাদক দিয়েছিলেন এবং তিনি সেটি পান করেছেন। তার ভাষ্যমতে এটি তার বিরুদ্ধে রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে একটি পক্ষ তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এই ভিডিওটি ছড়িয়ে দিয়েছে। ৬ দফা দাবি পূরণে সুস্পষ্ট রূপরেখা না দেওয়া পর্যন্ত সারা দেশের পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে লাগাতার অচল অবস্থা তৈরির ঘোষণা দিয়েছে কারিগরি ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে আজ মঙ্গলবার থেকে সব পলিটেকনিকে শাটডাউন কর্মসূচি হচ্ছে। সোমবার রাতে কারিগরি ছাত্র আন্দোলনের বাংলাদেশের দপ্তর সম্পাদক সাব্বির হোসেন আহমেদের সই করা প্রেস বিজ্ঞপ্তিতে ঘোষণা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ৬ দফা না মানা হলে মৃত্যু অনিবার্য, এই স্লোগানকে সামনে রেখে তারা আন্দোলন চালিয়ে যাবেন। এর আগে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় গত ২২শে এপ্রিল ৮ সদস্যের একটি কমিটি গঠন করে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, কমিটি ও সভাপতি এবং ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ ও institution of diploma engineers Bangladesh এর প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সদস্য করা হয়েছে। কমিটিকে ৩ সপ্তাহের মধ্যে সুপারিশ সহ আবেদন জমা দিতে বলা হয়। jessore দেশের ১৬টি অঞ্চলের উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া পূর্বাভাসে এই সতর্কতা জারি করা হয়। পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, jessore, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ী দমকা হাওয়া এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এসব এলাকায় নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া গতকাল সোমবার রাতে দেওয়া আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পূর্বাভাসে জানানো হয়, সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় এখনও পর্যন্ত ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে ৫ বার গোলাগুলির ঘটনা ঘটেছে। সর্বশেষ সোমবার রাতে কাশ্মীরের সীমান্তে সীমান্ত রেখা বরাবর গোলাগুলির ঘটনা ঘটে। এতে হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। ভারতীয় সেনাবাহিনী বিবৃতি বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ১৮ ও ২৯ এপ্রিল রাতের মধ্যে পাকিস্তান সেনাবাহিনী বিনা উস্কানিতে এলওসি বরাবর কুপওয়া কারামুন্নু আকনুস সেক্টরের বিপরীত ছোট্ট অংশ অস্ত্র দিয়ে গুলি চালায়। ভারতীয় সেনারা পরিস্থিতির যথাযথ মূল্যায়ন করে যথার্থ কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছেন। অবশ্য ভারতীয় গণমাধ্যমের গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির গণমাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। খুব বড় কোনো মোড় না নিলে যা ঘটবে তা অনুমেয়। রিয়াল মাদ্রিদ ছাড়ছেন কার্লো আনচেলত্তি। তা হতে পারে কাল, পরশু কিংবা এ বছরের জুনেই। স্প্যানিশ গণমাধ্যমগুলো সোমবার এমনটি খবর দিয়েছে। একই সঙ্গে এটাও জানিয়েছেন, আনচেলত্তির ফাঁকা জায়গায় নতুন কাউকে নিতে তোড়জোড় চালাচ্ছেন স্প্যানিশ চ্যাম্পিয়নরা। স্কাই ইতালিয়ার সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন, ক্লাব বিশ্বকাপের আগে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলের কোচের দায়িত্ব নেবেন আনচেলত্তি। দ্য অ্যাথলেটিকেরও খবর এমন। সংবাদ মাধ্যম রেভার্দো দাবি করেছেন, ২৫শে মে লা লিগা শেষ হতেই চাকরি খোয়াবেন ভিনি এমবাপেদের ইতালিয়ান বস। তার পরবর্তী গন্তব্য হতে যাচ্ছে ব্রাজিলের ডাগআউট। রেভেলা জানিয়েছেন, ব্রাজিল কোচ হওয়ার প্রশ্নে দুই পক্ষের আলাপ অনেকটাই এগিয়ে গেছে। ৪ ও ৫ জুনের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে সেলেসাওদের ডাগ আউটে দেখা যাবে কার্লোকে। তবে এখনও চূড়ান্ত হয়নি কোনো কিছুই। যদিও কদিন আগে বার্নাবিউতে ব্রাজিলের প্রতিনিধিও ঘুরে গেছে। তখন থেকেই গুঞ্জনকে বাস্তব ভাবা হচ্ছে। অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।